স্বাগতম স্বাগতম।
Thank you so much, sir. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ জানাচ্ছি আজকে সম্মানিত হোস্ট, সম্মানিত সঞ্চালক, আমাদের সকলের প্রিয় রুহুল কুদ্দুস স্যারকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল আলোচক বিন্দু, সকল গ্রুপের হোস্টবৃন্দ, কোহোস্টবৃন্দরা শুনছেন, বলছেন, হেল্প করছেন, প্রত্যেকে জানাচ্ছি অফুরন্ত শুভকামনা অন্তর অন্তরস্থ থেকে এবং ধন্যবাদ। এবং পাশাপাশি দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত হযরত আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত সিইও এস মুফারের প্রতি এবং তার পরিবারের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন এবং সুস্থ অবস্থায় এই প্রোগ্রাম উপস্থিত তৌফিক দান করছেন। সুস্থতা মহান রব্বুল আলামিনের বড় একটা নেয়ামত, এটাকে রেজেকও বলা হয়। তা সুস্থতার মাধ্যমে আল্লাহ পাক যেন আমাদেরকে পুরো জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি যেন আমরা সফরকে শেষ করতে পারি, এই জন্য আল্লাহর দরবারে অত্যন্ত শুকরিয়া আদায় করছি। তো আজকে আমি একটু আলোচনা করব সেরা যারা কেমন তারা এবং ফাউন্ডারদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়া উচিত, এই মর্মে একটি কথা বলার চেষ্টা করব। এবং যারা শুনছেন ধৈর্য সহকারে, আমার চেয়ে অনেক জ্ঞানী, গুণী, বুদ্ধিমান এবং এখানে অনেক শিক্ষিত ব্যক্তি আছেন। মূলত আমার এই কথাগুলো আপনাদের কারো বোঝানোর জন্য না, আমার কাছে উপলব্ধি হওয়া থেকে আমি যে একটি কথা অনুভব করতেছি। প্রথমে আমি আসছি যে সেরাদের, যারা সেরা তাদের জন্য কি অবস্থান করছেন, যারা সেরা কেমন তারা, তাদের কেমন হওয়া উচিত। যারা সেরা বলতে বোঝানো হয় সেই মানুষদেরকে যারা কাজে, গুণে, মানে, আচরণে কিংবা চিন্তা চেতনায় অন্যদের তুলনায় উৎকৃষ্ট, আমরা তাদেরকে সেরা মনে করে থাকি। তাই সেরা মানুষদের কিছু বৈশিষ্ট্য সাধারণত আমরা এরকম মনে হয় যে আত্মবিশ্বাসী হয়, কিন্তু তারা অহংকারী হয় না কখনো, মানবিক এবং সহানুভূতিশীল হয়, অন্যের কষ্ট বুঝতে পারেন এবং সাহায্যের হাতকে সবসময় বাড়িয়ে দেন, সতত এবং ন্যায়ের পথে থাকেন, শিক্ষা জ্ঞানের সমৃদ্ধ কিন্তু সব সময় শিখতে আগ্রহী থাকেন, পরিশ্রম এবং অধ্যবসায় সহজে হাল ছাড়েন না, ভালো আচরণ ব্যবহার, ছোট বড় সবার সাথে সম্মান দেখান এবং ইতিবাচক মানসিকতা থাকে, সমস্যার মধ্যে প্রকৃত সুযোগটাকে সবসময় খুঁজে পান এবং দায়িত্বশীল হন, যেমন নিজের কাজ, পরিবার, সমাজ প্রতি দায়িত্ব পালনের সকল সময় সচেষ্ট থাকেন। যারা সেরা থাকেন তাদের মানসিকতা সবসময় এমন হয়ে থাকেন। সহজ করে বলতে গেলে সেরা মানুষ মানে নিজের উন্নতির পাশাপাশি অন্যের কল্যাণে এবং কাজ করে থাকেন, তারাই প্রকৃত অর্থে সেরাদের সেরা হয়ে থাকে। এক্ষেত্রে ছোট্ট একটা গল্প আমার কাছে মনে হলো, সেটা হচ্ছে এই, এক রাজা তার মন্ত্রী পরিষদকে একবার সবাইকে ডেকে বলতেছে যে আমার এই রাজদরবারে সবচাইতে সেরা মানুষটা কে? এই রাজদরবারে, এই রাজার, আমার এই প্রজা, আমাদের এই রাজ্যে। তাকে মন্ত্রিসভার বর্গ থেকে এক একজনে এক একটা বিষয় সম্পর্কে ধারণা দিলেন। বললেন যে মন্ত্রিসভা বলতেছেন হয়তো মন্ত্রী রাজা মশাই আজকে হয়তো মনে হচ্ছে যে যিনি সবচেয়ে বেশি ধনবান এনাকেই সেরা মনে হয়। আবার কেউ বলতে থাকলেন যিনি যুদ্ধে বিজয় লাভ করেন উনি সবার সেরা হয়। আবার কোনো একজন বলে উঠলেন যে সবথেকে বেশি যে বিদ্বান ব্যক্তি সেই সেরা ব্যক্তি হয়। রাজা মন্ত্রীদের কথা শুনে উনি আশ্বস্ত এবং বিশ্বাস না করার উনি নিজেই রাজদরবার থেকে উনি তার রাজ্যে বের হয়ে গেলেন যে আসলে সেরা মানুষটা কে নাকি দেখার জন্য। রাস্তার পাশে এক বৃদ্ধকে দেখতে পেলেন রাজা। বৃদ্ধ লোকটি ক্ষুধার্ত একটি শিশুকে নিজের খাবার ভাগ করে দিচ্ছেন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি তো নিজে দরিদ্র, তবু কেন খাবার ভাগ করে খেলে? যেহেতু তোমার কাছে গরিব, তোমার কাছে খাবার অল্প, এবং একদিকে তুমি গরিব আবার খাবার অল্প, এরপরও তুমি খাবারটা কেন তুমি ভাগ করে খেলে? বৃদ্ধ হেসে বলল, রাজা হোক কিংবা ভিখারি, সবার পেট ক্ষুধা সমান থাকে, সমান ক্ষুধার্ত অনুভব করে। তাহলে বোঝা গেল যে ক্ষুধা এমন একটা নিবারণ যেটাকে ধনী গরিব কাউকেও সবাই একইভাবে অনুভব করতে পারে। আমার যা আছে সামান্য হলেও অন্যের কষ্টে যদি এটাকে কাজে আসে তাহলে এটাকে আমি শান্তি অনুভব করতে পারি। তো এটাকে যিনি ভিক্ষুক ছিলেন, গরিব ব্যক্তি ছিলেন, উনি রাজাকে এই কথা বলায় রাজা তখন বুঝলেন যে সত্যিকারের সেরা সেই যিনি নিজের জন্য নয় অন্যের কল্যাণের জন্য বাঁচে। প্রকৃত অর্থে আমরা সেরা সেই ব্যক্তিকে আমরা অনুভব করতেছি। সুতরাং সেরা মানুষ মানে যিনি আলো হয় অন্যকে আলোকিত করতে পারে। আমরা এই জায়গা থেকে যদি অনুভব করি তাহলে আমাদের সত্যিকার অর্থে আমাদের অ্যাশ মুফারে স্যার কিন্তু আমাদের সেই জায়গাগুলো আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছে। এবং এই ব্যাপারে যদি আমরা বলি যে আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের ব্যাপারে যে বিষয়টা বলছে, তাহলে আমাদের ফাউন্ডারদের ঐক্য থাকা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে পাকে ঘোষণা করছেন সূরাতুল আনফালের আয়াত নম্বর হচ্ছে 46, রুকু নম্বর 6, পারা নম্বর 10, পৃষ্ঠা নম্বর 2। এবং এখানে মহান আল্লাহ রাব্বুল বলতেছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর আল্লাহ তার রাসূলের অনুগত্য করো।
ওয়ালা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা জিহুকুম ওয়া আসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এবং নিজেদের মধ্যে বিবাদ করো না, তাহলে তোমাদের মধ্যে দুর্বলতা দেখা দেবে এবং তোমাদের প্রতিপত্তির দিন শেষ হয়ে যাবে। সবরের পথ অবলম্বন করো, অবশ্যই আল্লাহ সবরকারীদের সাথে রয়েছেন। তাহলে আমরা এই কোরআনের সূরাতুল আনফালের এখান থেকে যে কয়েকটা বিষয় সম্পর্কে আমরা দেখতে পেলাম, যেখানে বলা হয়েছে লা তানাজাউ, তোমরা বিবাদ করো না। তাহলে আমরা যদি ঐক্যের ভিতর না খাই তাহলে কি হবে? আমাদের বিপরীতমুখী হবে। তাহলে কি হবে? আমাদের ভিতরে শান্তি বিনষ্ট হবে, আমাদের যে ঐশ্বর্য, ক্ষমতা, শক্তি, এটা কিন্তু আমরা হারাই ফেলবো। এই জন্য হচ্ছে ফাতাফসালু, তাহলে তোমরা কি করবো? সাহস হারিয়ে ফেলবে। ওয়াতাযাহাবা রিহুকুম, এবং চলে যাবে কি তোমাদের শক্তি তোমাদের থেকে চলে যাবে, হারাই যাবে। ও আসবিরু, তোমরা ধৈর্য হারা হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে সর্বশেষ যে আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সবুরকারীদের পছন্দ করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই যে সবুরকারী হিসেবে পায়। কারণ দেখা গেছে একটা সময় পৃথিবীর যখন অর্থবিত্ত চলে আসবে আমাদের কাছে, তখন আমাদের ভিতর যে বিষয়টা সবচেয়ে বেশি দেখা দেয়, অর্থ ব্যবসায় গেলে মানুষের মনুষ্যত্ব হারাই ফেলে। সর্বপ্রথম মানুষ বিপদগত হয় যখন অর্থের সঠিক ব্যবহার যখন আমরা না বুঝবো। অর্থ যখন মানুষকে, অর্থ কিন্তু সম্পদ কিন্তু পরিবর্তন বিরাট একটা সম্পদ, সম্পদ মানেই হচ্ছে আপনাকে একটা আগুন, এটার তাপ শক্তি। অনেকে কিন্তু আমরা এখান থেকে ধৈর্য হারা হয়ে যাই। এটা যাতে না হয় আল্লাহ পাক যেন আমাদেরকে এই তৌফিক দান করুন। সত্যিকার অর্থে আমাদের কোনো মনুষ্যত্ব যেন আল্লাহ পাক আমাদের ভিতরে ফুটে ওঠে। কারণ আমরা এই পৃথিবীতে একটা সময় ছিলাম, একটা এখন আছি, একটা সময় থাকবো না। তাহলে এই মাঝখান থেকে আমাদের যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে একটা মানুষ, প্রকৃত একটা মানুষের মনুষ্যত্ব যেন আমরা তুলে দিতে পারি। আমরা মরে যেহেতু যাব, সেজন্য আমাদেরকে মানুষের একটা দাগ রেখে যেতে পারি, যেন পরবর্তী প্রজন্ম যেন আমাদেরকে স্মরণ করবে। তা পৃথিবীর হাজার হাজার বছর মানুষ গেছে, কাউকে সম্মানের সাথে সম্মান করছে, তাকে স্মরণ করছে, আর কাউকে ধিক্কারের সাথে মানুষকে তাদেরকে এখন নাম উচ্চারণ করছে। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রত্যেকের যেন সেই ধৈর্যশীল হিসেবে পায় এবং আমাদেরকে যেন পরবর্তী প্রজন্ম যেন আমাদেরকে শান্তির বার্তা হিসেবে আমাদেরকে যেন পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যেন আমাদেরকে স্মরণ করে, এই আশা ব্যক্ত করি। এবং আমাদের এই কোম্পানির প্রত্যেক ব্যক্তির জন্য সুস্থের জন্য কামনা করে দোয়া করি এবং আল্লাহ পাক যেন আমাদেরকে যা কিছু আশা করতেছি আমরা, আল্লাহ পাক যদি এদেরকে আমাদেরকে জীবনের বাস্তবায়ন করে, আমরা যেন এখান থেকে যেন কখনো সঠিক পথ যেন আল্লাহ পাক আমাদেরকে হেদিনা সিরাতাল মুস্তাকিম থেকে যেন আমাদেরকে যেন আল্লাহ পাক আমার জন্য বিপদগ্রস্ত না করে, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই পথে পরিচালিত করে। যেহেতু আমার সময় ছিল 10 মিনিটের ভিতরে আমি কথা শেষ করবো, তাই আমি আমার কথা এখানে শেষ করি। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে নেক মকসুদকে যেন কবুল করেন। আমিন সুম্মা আমিন।